স্বার্থপর মানুষের সাথে যদি চলতে চান তাহলে এরকম নোট কামান, নয় এই পৃথিবীর স্বার্থপর মানুষ আছে চলতে পারবে না, এটাই বাস্তব। এত টাকা পয়সা কামায় কি হবে, যেরকম একটা মায়াবতী বাতাসি না করে। আটা ময়দা সুজি, মাইয়া মানুষের টাকার পাগল, আমরা সবই বুঝি। না, এটা হলো প্রত্যেকটা মায়াবতীর স্বপ্ন। এটা যার কাছে আছে তার কাছে মায়াবতী আছে, বুঝেন না? তা বলে এক পুরুষে আসক্ত। একটা ছেলের কাছে টাকা না থাকলে সেই ছেলেটাও মেয়ের কাছে বিষাক্ত, বুঝো না ব্যাপারটা? সব টাকার খেলা। আমি টাকা দেখে ভিডিও করি, তা আমার টাকা আছে, আমি টাকা দিয়ে ভিডিও করি। আমার তো ডাব নাই যে আমি ডাব দেখে ভিডিও করবো। ওই আমার টাকা লাগবে মামা, টাকা, টাকা, টাকা। আমার একটাই কথা, আমার টাকা লাগবে মামা, টাকা, টাকা, টাকা। হে প্রেমা, তোমার প্রেমে যে আমি হাবুডুবু খাচ্ছি সেটা কি তুমি বুঝো না? এই লোকটার এটি দরকার, বাসায় দরকার, এর লোক নিয়ে আইছি, আর নিব না। দেন কত কষ্ট করে নিয়ে আইছি, সাইজ মতো। লাগবো ভাই, এটি দিব।
ভাই, শশা আমার লগে একটা আছে।
লগে আছে, বাসায় লাগবে না, এটি বাসায় নিয়ে যান, এটি লগে আছে।
যেটা আছে,
এটা বাসায় নিয়ে যান। ভাই, এটা আপনার লগে নিয়ে আইছি, আপনারা নিয়ে আবার গেছিলেন। এটা আমরা দরকার বলে দুইটা শশা, একটা গাজর।
শশা, শশা আপুর দরকার।
হ্যাঁ?
শশা আপুর দরকার।
শশা আপুর দিন শেষ হয় না, আফরিন আপুর বাংলাদেশ, এটা জানেন না খবর?
তাহলে আফরিন আপুর দিতে হবে।
আফরিন আপুর দিয়ে ধরেন, এটা আপনার না পরিচিত লোক। হ্যাঁ, এই আরেকজন রে। আরেকজন, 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 খাই। কি আর কিনে না, আরেকজন। আপনি কি খাইতেছেন? শশা খান খাই ভাই? হ্যাঁ, আপনি শশা খাইতেছেন খাই? না, এই শশা খান খাই, দেখি দেখি খান। ওই শশা খাইতেছে, এই, এই না। শশা খাইতেছে এই লোক। কি খান দেই তো? হাতে কি, হাতে কি? এটা তো শশা খাইতেছে, এই। এটা কি খাওয়ার জিনিস? হ্যাঁ, এটা কি খাওয়ার জিনিস?
এটা ঢুকাই আমি খাই।
শশা আপুর দিন শেষ, আফরিন আপুর বাংলাদেশ। 1 মিনিট 24 সেকেন্ডে যা দেখাইছে, পুরো জাতি তা মনে রাখবো, এটাই বাস্তব। মেয়েদের মুখে জল দেখতে চাও, টাকা না, এইভাবে ফুচকা খাও। আগে কইতাম টিয়া পয়সা কাগজের, ভাই বাদার রক্তের। এখন তো ভাই বাদারই কাগজের, টিয়া পয়সা রক্তের। টাকা না থাকলে কোনো শালায় দুই পয়সাও দাম দেয় না। ফোন দিলেও মানে ফোন রিসিভ হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। তাহলে ফাইনালি কথা হলো আমার একটা, যে খেজুর রমজান মাসে থাকলে দাম বেশি, সারা মাস যায় কম, কিন্তু ঘটনা ঘটছে উল্টাটা। এখন রমজান মাসে খেজুরের দাম কম গেল, রমজানের পরে খেজুরের দাম বাড়লো। এটা ঘটনাটা বুঝলাম না। আপনারা যদি কিছু জানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান আপনি। সব মাইয়ার মা যদি সরকারি চাকরিজীবী ছেলে খুঁজে, তাহলে এত টাকা পয়সা কামায় আমার কি হবে? এই পৃথিবী খেজুর খাইলে আইব গায়ে জোর, দাম হইলো অল্প, দুজনে খাইয়া সারা রাত করবেন গল্প, এটাই বাস্তব।